Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা ভাবছো যে আজকে হঠাৎ করে বাইরে কেন থালা বাসন ধুচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের বেসিনটা খারাপ হয়ে গেছে, মানে বেসিনের নলটা খুলে গেছে, যার জন্য জলটা বাইরের দিকে পড়ছে, আর সেই জন্যই বেসিনে থালা বাসন ধুতে পারছি না। আর সেই জন্যই আজকে বাইরে বসেই থালা বাসন ধুচ্ছি। কালকে রাত্রে থালা বাসন জমিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই সকালবেলা বাইরে নিয়ে চলে এসেছি ধোয়ার জন্য। আর বেশ অসুবিধাই হয়ে গেছে, কারণ রান্না করার সাথে সাথে যদি থালা বাসন ধুয়ে না রাখা যায় তাহলে খুবই অসুবিধা হয়। আর যেহেতু ঘরের মধ্যে রান্না বান্না, তো সেইখানে জল ইউজ না করতে পারলে সত্যিই খুব অসুবিধা হয়। কালকে রাত্রে অনেক কষ্ট করেই রান্না করেছি, তো আজকের দিনটাও কষ্ট করেই রান্না করতে হবে। তোমাদের দাদাভাই আজকে কমপ্লেন করবে, তারপরে হয়তো ঠিক করতে আসবে। তো কখন আসবে বা কবে আসবে সঠিক জানা নেই। তো এক দুটো দিন মনে হচ্ছে যে এইভাবে খাটনি করতেই হবে। কালকে রাত্রে ধরো রান্না বান্না করেছি, তো অনেক থালা বাসনই জমা হয়েছিল, তো সব দেখো বাইরে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিলাম। তারপর বাইরের এই জায়গাটাও ভালো করে ধুয়ে দিলাম। আর যেহেতু এঁঠো বাসন ধুচ্ছিলাম, ওর জন্য আমি এই দিকটা নিয়ে এসেছি বাসন ধোয়ার জন্য। আর নলের ওই দিকটা ধুলে কি হয়, ওই সাইডটা মানে তুলসী গাছ আছে, ওর জন্য ওই জায়গাটা আমি ধুই না, তো আমি এই দিকটায় নিয়ে এসেছি, জল বালতিতে ভরে নিয়ে চলে আসলাম। তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, থালা বাসনগুলো একটুখানি রোদ্রে থাকবে। আর এমনিতেও ঘরে থালা বাসন ধোয়া হয়, তখন তো থালা বাসন রোদ্রে দেওয়া হয় না, তো ভাবলাম আজকে যেহেতু বাইরেই ধুয়েছি তাহলে থালা বাসনগুলোকে একটু রোদ দেওয়া হোক। তো তারপরে শুকোলে পরে ঘরে নিয়ে আসবো। তারপরে এসে দেখো ঘরের মধ্যে ঘরে টুকটাক যা গোছানো কাজকর্ম সেগুলোকে শুরু করে দিয়েছি। আর তোজো দেখো আজকে পিহুর গেঞ্জি পরেছে, মানে পিহুর গেঞ্জিটা ওই ওখানে ঘাড়ের ওখানে গিট বেঁধে দেওয়া হয়েছে, যার জন্য মানে বড় হচ্ছে না আর কি হলো। তো কালকে রাত্রে বুঝতে পারিনি, কালকে রাত্রে হাতের কাছে যেটা পেয়েছি ওটাই পরিয়ে দিয়েছি। মানে ও ঘুমিয়ে গেছিলো, দেখলাম খালি গায়ে ঘুমিয়েছে, তো তাড়াতাড়ি করে জামাটা পরিয়ে দিয়েছিলাম। আজকে সকালে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ওর জন্য আজকে আমার মানে চাপটা কম, মানে তাড়াহুড়োটা কম। আর মানে সব কাজই ওই টুকটুক করে করছি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে দুপুরে ডিউটি আছে। আর সকালবেলা দেখো পিহুর জন্য টিফিন তোমাদের দাদাভাই বানাচ্ছে, ওই বললো যে দাও আজকে আমি বানিয়ে দিই। তো পিহুর জন্য আজকে পোহা বানাচ্ছে। তো পোহা বানাতে গিয়ে একটা জিনিস ভুল করে ফেলেছে, পিহু তো পেঁয়াজ খেতে একদমই ভালোবাসে না, আর ওর বাবা একদম ছোট ছোট করে মানে কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে পোহার মধ্যে দিয়েছে, যার জন্য ও আজকে টিফিনে নিয়ে গেছিলো, কিন্তু টিফিনটা ফিনিশ করে আসেনি। পিহু পেঁয়াজটাকেও এখন সবজির মধ্যে ফেলে দিয়েছে, মানে যেমন সবজি খাবে না তেমন পেঁয়াজও খেতে চায় না। পেঁয়াজ কোনো কিছুতে পেঁয়াজ ফোড়ন দিলে বা কিছুতে পেঁয়াজ দিলে একদমই ঝামেলা করে, মানে পেঁয়াজ পেস্ট করে দিয়ে রান্না করো সেটা খুব ভালো খাবে, কিন্তু যদি পেঁয়াজও দেখতে পায় তাহলে সেই খাবারটা একদমই খেতে চায় না। তো তোমাদের দাদাভাই দেখো পিহুর জন্য পোহা রেডি করলো, আর আমি ওইদিকে পিহুকে রেডি করবো। আর ঘর টুকটাক অগোছালো আছে সেগুলো এদিকে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই রান্না করছিল, আমি ওখানে ক্যামেরা সেট করে দিয়ে এসেছিলাম। আর এই জায়গাটা আমি যতই ভাবি কিছু না রাখবো, মানে একটু ফাঁকা রাখবো, ক্লিয়ার রাখবো, সুন্দর গুছিয়ে রাখবো, কিছুতেই রাখতে পারি না। যা কিছু যে মানে যে কোনো কিছু এনে সবাই ওটার ওপরে মানে এই ট্রাঙ্কের ওপরেই রেখে দেয়। তোমাদের দাদাভাই দেখো খাবার বানালো, খাবারটা ঠান্ডা করার জন্য এখানে এনে রেখে দিল। তো যাই হোক, এদিকে পিহুকে ড্রেস পরিয়ে দিয়েছি, এখন চুলটা বেঁধে দেবো ভালো করে। আর পিহু আজকে পিহুর বাবা বাড়িতে আছে বলে প্রচন্ড খুশি যে ওর বাবা আজকে বাইকে করে স্কুলে দিয়ে আসবে। ও ওর বাবার সাথে যেতেই পছন্দ করে, আবার ওর বাবার সাথে আসতে পছন্দ করে। মানে ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসলে নিয়ে আসলেও খুব খুশি হয়, কিন্তু প্রত্যেকদিন তো সেটা সম্ভব হয় না। প্রত্যেকদিন সরি মানে প্রত্যেকদিন কি কোনো কোনো দিন এটা হয়, আর বেশিরভাগ দিনই আমাকে যেতে হয়। কোনো কোনো দিন হয়তো সকালে দিয়ে আসলো, আর কোনো কোনো দিন আবার আসার সময় নিয়ে আসতে পারে, ওই ডিউটি অনুযায়ী, যেদিন যেমন ডিউটি থাকে সেই অনুযায়ী। পিহুর বাবা আজকে সকাল থেকে বাড়িতে আছে, তো যার জন্য ওরা সকাল থেকে ওর বাবাকে পেয়েছে। পিহু তার যার জন্য প্রচন্ড খুশি হচ্ছে, আর বারবার প্রশ্ন করছে বাবা কখন যাবে ডিউটি, আমাকে স্কুল থেকে কে আনতে যাবে। তাই ওকে বলছিলাম যে বাবা তো ডিউটি চলে যাবে দুপুরবেলা, স্কুল থেকে আমি আনতে যাবো, তো তার জন্য একটু ঝামেলা করছিল। আর আমি স্কুলে আনতে গেলে পরে যখন আনতে যাই আমাকে সঙ্গে সঙ্গে দেখে বলে তুমি কেন আসলে, বাবা কেন আসলো না। প্রত্যেক দিনের এক প্রশ্ন। আমাদের পিহুর বয়সী সমস্ত বাচ্চাই বোধহয় জুতো মোজা একাই পরতে পারে, কিন্তু আমাদের পিহু এখনো পরতে শেখেনি। তো মাঝে মধ্যে ওকে শেখাই আর কি, যেদিন সময় থাকে তো সেদিন ওকে জুতো মোজা একাই দিয়ে দিই যে একা একাই পরার চেষ্টা করো। তো জুতোটা একটু পরতে শিখেছে, মোজাটা এখনো পরতে পারে না একা একা, কারণ মোজাটা একটু টাইট বেশি। সেদিক থেকে আবার বলতে গেলে তোজো এখনই জুতো পরা শিখে গেছে, নিজের জুতো নিজেই পরে নেয়। হয়তো আমি মাঝে মধ্যে পরিয়ে দিই, বেশিরভাগ সময় জুতো কোথায় বলার সঙ্গে সঙ্গে নিজে জুতো বের করে নিয়ে পরে নেয়। তো সেই জন্যই আমি এখন ভাবি যে প্রথম বাচ্চা বেশি আদরে আদরে হয়তো একটু কম কিছু শেখে, দ্বিতীয় বাচ্চা একাই সমস্ত কিছু শিখে যায়। তো এদিকে দেখো পিহু রেডি, পিহুকে নিয়ে পিহু বাবা বেরোবে। আর এদিকে তোজো প্রচন্ড কান্না করছিল, তোজোকে আমি কোলে নিয়েছিলাম। তোজো বাইকে করে স্কুলে যাওয়ার জন্য রেডি ছিল, মানে একা একাই জুতো পরে নিয়েছে, তো এখন কান্না করছিল। আর আমি পাঠাইনি, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইকে বললাম যে একটুখানি মাছ মাংস সমস্ত কিছু নিয়ে আসতে, যেহেতু 12 ঘন্টা ডিউটি চলছে, তো এখন হচ্ছে খাবার দাবার যদি স্টোর না থাকে আমার খাবার দিতে মানে রান্নাবান্না করে দিতে খুব খুব অসুবিধা হয়। তো একটুখানি বেশি করে সবজি মাছ মাংস আনা থাকলে যেদিন যেটা দরকার আর কি আমি বের করে রান্না করে দিতে পারি। তো তার জন্য বললাম যে মাছ মাংস নিয়ে আসবে একটু বেশি করে, তাহলে ভালো হবে। তার জন্যই তো ওকে যেতে দিলাম না, তো ওকে তারপরে ঘরে নিয়ে এসে বুঝিয়ে একটুখানি টিভি চালিয়ে দিয়েছি। তারপর দেখো বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালের স্টিকারগুলো সব তোজো তুলে দিয়েছে। ও কখন কখন যে তুলেছে আমি নিজেও দেখিনি, টুকটুক করে বসে বসে প্রথমে পাখিগুলোকে তুলেছে, তারপরে দেখো এই ঘরগুলোকেও তুলে দিয়েছে। তো কোথায় কোথায় ফেলেছে খুঁজে এর আগে রেখেছিলাম যে আঠা দিয়ে আবার লাগিয়ে দেবো করে, তারপরে না সময়ই হয়ে যায় না। যখন এই ভিডিও আমি এডিটিং করতে বসি, ভিডিও যখন দেখি তখন মনে পড়ে যে দেওয়ালের এগুলো ছিল গুছিয়ে কোথায় রেখেছিলাম, তো এগুলো আঠা দিয়ে লাগিয়ে দিলে আবার থাকতো।
তো এই ভিডিও দেখার সময়, মানে সরি, ভিডিও এডিটিং করার সময় মনে পড়ে, তারপরে আবার ভুলে যাই। তো তোমাদের দাদাভাই এখনো আসেনি বাজার করে, ভাবলাম সেই সুযোগে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই, তাহলে কাজটা একটুখানি কমে যাবে। তো তোমাদের দাদাভাই মাছ মাংস নিয়ে আসলে ওগুলোকে ধুয়ে আবার রান্না বান্না করে তারপরে ভাবছি একটুখানি ক্যান্টিনে যাব। তো ক্যান্টিন থেকে এসে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ডিউটি চলে যাবে। জামা কাপড়গুলো গুছিয়ে না রাখলে না ডিউটি যাওয়ার সময়, তারপরে স্কুল যাওয়ার সময় কোনো কিছু খুঁজে পেতে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। আর এখন সমস্ত জামা কাপড় যেহেতু আলমারির মধ্যে গুছিয়ে রাখছি, যার জন্য না আরো বেশি মানে খুঁজে পেতে অসুবিধা হয়, যেহেতু আলমারিতে জায়গা হয় না সবার জামা কাপড়ের। তো তার জন্য একটুখানি রোল রোল করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যাতে সমস্ত জামা কাপড় খুঁজে পেতে সুবিধা হয়। আগে বাইরে ঝুড়ির মধ্যে বা কার্টুনের মধ্যে জামা কাপড় গুছিয়ে রাখতাম, দুই একটা সবসময় পরা জামা কাপড়। তো এখন আর রাখছি না, যেহেতু বর্ষার সময় তো জামা কাপড় রাখলে না জামা কাপড়গুলো কেমন হয়ে যায়, ওর জন্য আলমারির মধ্যে সমস্ত জামা কাপড় রাখি। আর তোজোর জামা কাপড় এই বক্সটার মধ্যে রাখি। এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে। তো তোমাদের দাদাভাই বললো যে আমি বসে বসে ধুয়ে দিচ্ছি, তুমি তোমার বাকি সমস্ত কাজকর্মগুলো করে নাও আর রান্নাটাও বসিয়ে দাও, যেহেতু ক্যান্টিনে যেতে হবে ওর জন্য রান্নাটা তাড়াতাড়ি করে করতে হবে। আর রান্নাঘরেও মাছ ধোয়া যাবে না, মাছ ধোয়া যাবে না বলতে বেসিন ইউজ করাই যাচ্ছে না, বেসিনে জল ছাড়াই যাচ্ছে না, যার জন্য সমস্ত কিছু বাইরে থেকে গুছিয়ে গাছিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর মাছটা ওর জন্য বাইরে বসে ধুয়ে দিল। আর এদিকে দেখো রুই মাছ, সরি এটা রুই মাছ না, কাতলা মাছ এনেছে, আর কিছু মানে অল্প কিছু চিকেনও এনেছে। এখানে চিকেনের দোকানটা কাছাকাছি, চাইলে ফ্রেশ ফ্রেশ চিকেন এনেই খাওয়া যায়, কিন্তু না সময়ের অভাবে এটা হয় না, মানে তোমাদের দাদাভাই বাজার করার সময়ই পায় না, যার জন্য একসঙ্গে বেশি করে এনে রেখে দিলে আমাদের রান্না করতে সুবিধা হয়। আর আমার সবসময় বাজারে যাওয়াটা একটুখানি মুশকিলের ব্যাপার হয়ে যায়, আর আমার বাজারে যেতে ভালোও লাগে না সত্যি কথা বলতে, যার জন্য তোমাদের দাদাভাই নিজেই বাজার করে এনে রেখে দেয়, যাতে আমাকে বাজারে যেতে না হয়। তো চলো ইলিশ মাছটা ধোয়া হয়ে গেছে, এটা রান্না বসিয়ে দিই। আর পিহু তোজোর জন্য দু পিস কাতলা মাছ ভাজা করব। ওরা এই কাটাওয়ালা মাছ খেতে পারবে না, এতটা কাটা। ওদের বলা ভুল, আমারই ইলিশ মাছ খেতে প্রচন্ড অসুবিধা হয়, মানে এত কাটা থাকে যে আমি খেতে এতটা ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাই একটু ইলিশ মাছটা খেতে ভালোবাসে। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব আজকে, আর একটুখানি মুসুরি ডাল করবো পিহুর জন্য, আর কাতলা মাছ ভাজা করবো। এই হচ্ছে আজকে আমাদের মেনু। পিহু খাওয়া দাওয়া এখন এমন হয়েছে, সত্যি কথা বলতে একটুখানি যে কোনো ডাল না করলে ওর খাওয়াই হয় না। সে যতই যাই কিছু রান্না করি না কেন, তার সাথে ওর একটুখানি ডাল লাগবে। ও ডাল খেতে পছন্দ করে বেশি। ও আমি যদি মাংস রান্না করি তাও একটুখানি বলবে যে মা ডাল রান্না করো, মুসুরির ডাল রান্না করো, না হলে টক ডাল রান্না করো। এটাও ডিমান্ডে সবসময় থাকবে। মানে সবজি একদমই খায় না, কিন্তু ডাল ছাড়া ভাত খেতে চায় না। তোমাদের দাদাভাই বাইরে বসে বসে কাতলা মাছ আর মাংস ধুচ্ছে, আর ওখান থেকে বলে দিল যে মাছটা কম ভাজবে, মানে ইলিশ মাছ কম ভাজতে হয় তাহলে ভালো লাগে। তো সত্যি কথা বলতে মাছের বিষয়ে না আমার এতটা মানে নলেজ নেই, আমি মাছ খেতে ভালোবাসি না, আর মাছ এতটা চিনিও না। এই বিয়ের পরেই যতটা চেনা হয়েছে আমার, বিয়ের আগে তো একদমই মাছ খেতাম না আমি বাড়িতে। তো বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে এসে ওই টুকটাক যা মাছ খাওয়া শেখা, কারণ তোমাদের দাদাভাই পছন্দ করে, আর আমার শ্বশুরবাড়িতেও সবাই মাছ খুব পছন্দ করে।
তো যার জন্যই ওই ধীরে ধীরে একটু একটু করে শিখেছি। তো যে মাছ ভাজার তেলটা ছিল ওই তেলে বেগুনটাকে ভালো করে ভেজে নেব, তারপর মাছের ঝোলটা বসিয়ে দেবো। এদিকে আমি ঘরে রান্না করছি, আর তোমাদের দাদাভাই দেখো বাইরে বসে বসে সব থেকে খাটনির কাজটা করে দিল, কারণ মাছ ধোয়া সত্যিই একটা বিশাল খাটনির কাজ। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে ছিল বলে, মানে সকালটা বাড়িতে ছিল বলে এই কাজটা করে দিতে পারলো, তো আমার প্রচণ্ড সুবিধা হলো। মাছ মাংস আনা থাকলে ফ্রিজে সত্যিই রান্নাবান্না করতে খুবই সুবিধা হয়। তো এদিকে দেখো আমার মাছের ঝোল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কোয়ার্টারে আসার পর থেকে তোমাদের দাদাভাই মাছ মাংস আনলে যেদিন বাড়িতে থাকে বা সময় থাকে হাতে সেদিন নিজেই ধুয়ে দেয়, আমাকে আর ধুতে হয় না। আর যখন তোমাদের দাদাভাই বাড়িতে না থাকে তখন আমাকে ধুতে হয়। তো এই করে করে না অভ্যেস একটু খারাপই হয়ে গেছে, এখন সত্যি মাছ মাংস ধুতে আমার অতটা ভালো লাগে না। আর যেহেতু মাছ খেতে ভালোবাসি না, ওর জন্য কাঁচা মাছের যে স্মেলটা ওটা আমার একদমই পছন্দ না। মানে মাছের বাজারে গেলে যে গন্ধ বেরোয় ওই গন্ধটা তো আমি একদম সহ্যই করতে পারি না, যার জন্য মাছের বাজারে যেতে আমার একদমই ভালো লাগে না। তো রান্নাবান্না করে দেখো চলে এসেছি ক্যান্টিনে, ক্যান্টিন বাজার করতে। আর একটু তাড়াহুড়ো করেই বাজার করছিলাম, কারণ ওই যে বললাম তোমাদের দাদাভাই ডিউটি আছে, তো এখান থেকে গিয়ে আবার খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ডিউটি যাবে। আর ওই টুকটাক সংসারে যা সমস্ত জিনিসপত্র দরকার ওগুলো তুলে নিলাম। তোজো তো শপিং করতে আসলে ক্যান্টিনে আসি বা যে কোনো মার্কেটেই যাই না কেন শপিং করতে প্রচণ্ড খুশি হয়ে যায়। ও বাইরে বেরোতে একটু বেশি পছন্দ করে। আর যেহেতু এদিকে ক্যান্টিনে আসলে চারিদিকে ওর পছন্দের খাবার সমস্ত কিছু, ওর জন্য ও নিজে নিজেই তুলতে থাকে, ওকে আর বলতে হয় না যে কোন জিনিসটা লাগবে বা কোন জিনিসটা নেবে। তো দেখো সমস্ত কিছু নিজের পছন্দের মতোই নিয়ে নিয়েছে। তো এই টুকটাক কিছু বাজার করে রাখলে কি সারা মাস আর অসুবিধা হয় না, আর অন্য কোথাও থেকে বাজার করতে হয় না। যার জন্য দেখো সমস্ত কিছু একটু একটু করে নিয়ে রাখলাম। আর চোকোসটা খেতে পিহু আর তোজো প্রচন্ড ভালোবাসে, ওর জন্য এক প্যাকেট নিলাম। যা যা দরকার ছিল সমস্ত কিছুই নিয়ে নিয়েছি, মানে সংসারে যাবতীয় যা কিছু লাগে সব কিছুই নেওয়া হয়ে গেছে। তো অল্প টুকটাক কিছু নেওয়া বাকি আছে, যেগুলো আর কি নেই এখানে, শেষ হয়ে গেছে, তো সেগুলো বাইরে থেকে নিতে হবে। সত্যি কথা বলতে মাসের একদম শুরুতে আসতে পারলে জিনিস সমস্ত কিছুই পাওয়া যায়, তো আস্তে আস্তে সমস্ত বিক্রি হয়ে যায়, যার জন্য আমরা অনেকটা লেটেই এসেছি। যেহেতু তোমাদের দাদাভাই সময় পাচ্ছিল না, ওর জন্য আমাদের আসতে লেট হয়ে গেছে, যার জন্য কিছু কিছু জিনিস পাইনি, তো সেগুলো বাইরে থেকে নিতে হবে। ক্যান্টিন বাজারটা করা কমপ্লিট হয়ে গেলে না একদম নিশ্চিন্ত, মানে সারা মাসে যাবতীয় যা কিছু লাগে সবকিছুই ধরো ক্যান্টিন থেকে নেওয়া হয়, যার জন্য এই ক্যান্টিন বাজারটা করা থাকলে রান্নাবান্না করতে কোনো কিছুতে কোনো অসুবিধা হয় না। আর ওই সবজি মাছ বাজার করা থাকলে তো খুবই সুবিধা হয়। তোমাদের দাদাভাই একসাথেই বেশি করে সবজি এনে রেখে দেয় বা একসাথেই বেশি করে মাছ মাংস এনে দেয়। তো যারা আমাদের রেগুলার দেখো তারা তো অবশ্যই জানো। আমি আর তোজো বসে বসে এখানে আইসক্রিম খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই গেছিলো বেসিনের নলটা ঠিক করার জন্য কমপ্লেন করতে। তারপর দেখো বাড়িতে এসে ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম, ডালটা সেদ্ধ করেই রেখে গেছিলাম, তো এখন শুধু ফোড়ন দিলাম। আর হচ্ছে এই মাছ ভেজে নিচ্ছি, দু পিস মাছ একসাথেই ভেজে নিচ্ছি পিহুর জন্য আর তোজোর জন্য। আর পিহু যেহেতু স্কুল থেকে আসবে দেরিতে, ওকে ভাবছি পরে আবার একটুখানি তেলের মধ্যে দিয়ে গরম করে নেব। আমরা তিনজনে মিলে খেতে বসে পড়েছি, তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আবার ডিউটি চলে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল, আর কিছু জামা কাপড় কাচা হয়েছিল, ওগুলোকে আমি মেলে দিলাম, মেলে এই সবে ঘরে আসলাম। তো এখন কিছুক্ষণ রেস্ট করব, তারপরে হচ্ছে আবার পিহুকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।